চলো বন্ধুরা, মহাভারতের অশ্বমেধ পর্বে সকলকে স্বাগত। শুরু করছি মহাভারতের অশ্বমেধ পর্ব। পিতামহ ভীষ্মের শ্রাদ্ধশান্তি শেষ হল। যুধিষ্ঠির হস্তিনাপুরে ফিরে রাজ্য শাসনে মন দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তার মন থেকে আত্মীয় বধের দুঃখ দূর হলো না। তিনি নিজেকে তখনও বহু প্রাণ হত্যাকারী পাপী ভাবতে লাগলেন। তখন ব্যাসদেব যুধিষ্ঠিরকে পুণ্য সঞ্চয়ের জন্য অশ্বমেধ যজ্ঞ করার উপদেশ দিলেন। যুধিষ্ঠির ব্যাসদেবকে সবিনয়ে বললেন, হে মহর্ষি, আপনার উপদেশ যথার্থ। অশ্বমেধ যজ্ঞ করে রাজারা পাপমুক্ত হন, কিন্তু এই যজ্ঞ করার মতো বিত্ত আমার নেই। অশ্বমেধ যজ্ঞে যদি মুনি ঋষি ব্রাহ্মণদের দান করতে না পারি, তবে পুণ্য সঞ্চয় হবে কি করে? কুরুক্ষেত্র যুদ্ধে ক্ষত্রিয়কুল ধ্বংস হয়ে গেছে। এখন যারা রাজা তারা নাবালক, তাদের রাজকোষও শূন্য। আমি ধনরত্ন সংগ্রহ করব কোথা থেকে? ব্যাসদেব যুধিষ্ঠিরকে আশ্বাস দিয়ে বললেন, কোনো চিন্তা করো না, তোমার রাজকোষ আবার পূর্ণ হবে। ত্রেতা যুগে মরুত্ত নামে এক রাজা তার যজ্ঞে যে বিপুল ধনদৌলত ব্রাহ্মণদের দান করেছিলেন তা হিমালয় পর্বতে সঞ্চিত রয়েছে। সেই ধনদৌলত নিয়ে এসো, তোমার রাজকোষ পূর্ণ হবে। ব্যাসদেবের কথা মতো যুধিষ্ঠির লোক লস্কর পাঠিয়ে হাতি ঘোড়ার পিঠে বোঝাই করে সেই ধন দৌলত হস্তিনাপুরে নিয়ে এলেন। রাজকোষ পূর্ণ হল। তিনি এবার যজ্ঞের আয়োজনে মন দিলেন। অশ্বমেধ যজ্ঞের উদ্যোগ আয়োজন শুরু হলো। কৃষ্ণ, বলরাম, ভগিনী সুভদ্রা সহ হস্তিনাপুরে উপস্থিত হলেন। এমন সময় অভিমন্যুর পত্নী উত্তরার একটি মৃত সন্তান জন্মালো। কুরুরমণীদের অনুরোধে কৃষ্ণ সেই মৃত পুত্রের জীবন দান করলেন। তার নাম রাখা হলো পরীক্ষিত। যুধিষ্ঠিরের নির্দেশে অর্জুন যজ্ঞের ঘোড়া নিয়ে দিগ্বিজয়ে বেরিয়ে পড়লেন। ত্রিগর্ত, সিন্ধু বিভিন্ন রাজ্য জয় করে তিনি মণিপুর রাজ্যে উপস্থিত হলেন। মণিপুরের রাজমাতা চিত্রাঙ্গদা অর্জুনের পত্নী।
মণিপুর রাজ বভ্রুবাহন অর্জুনের পুত্র, তবুও তিনি যজ্ঞের ঘোড়া আটকালেন। শুরু হলো তুমুল যুদ্ধ। অর্জুন বভ্রুবাহনের কাছে পরাস্ত হলেন। তারপর রাজমাতা চিত্রাঙ্গদা যজ্ঞের ঘোড়া ফিরিয়ে দিয়ে অর্জুনের সঙ্গে পুত্রের মিলন করিয়ে দিলেন। অর্জুন বীরপুত্র বভ্রুবাহনকে আশীর্বাদ করে আবার দিগ্বিজয়ে যাত্রা শুরু করলেন। এক বছর পর যজ্ঞের ঘোড়া নিয়ে দিগ্বিজয়ী অর্জুন হস্তিনাপুরে ফিরে এলেন। মহাসমরায়ে অশ্বমেধ যজ্ঞ হল। যুধিষ্ঠির মুনি ঋষি ব্রাহ্মণদের বহু ধনরত্ন দান করলেন। তাঁরা দুহাত তুলে তাকে আশীর্বাদ করলেন। অশ্বমেধ যজ্ঞে দান করে যুধিষ্ঠির যে পুণ্য সঞ্চয় করলেন, তাতে তার মন থেকে আত্মীয়বধের পাপ দূর হয়ে গেল। এই ছিল মহাভারতের অশ্বমেধ পর্ব। মহাভারতের অন্যান্য পর্বগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো, আর আগের পর্বগুলি দেখার জন্য অবশ্যই আমি এই চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, তোমরা দেখে নিও। শেষ করছি মহাভারতের অশ্বমেধ পর্ব।